উৎসবমুখর ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে কক্সবাজারের উখিয়ায় উদ্বোধন হলো মরহুম মুক্তার আহমদ চৌধুরী স্মৃতি অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্ট। শনিবার বিকেলে এ টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন মারিয়া কনস্ট্রাকশনের চেয়ারম্যান মরহুম মুক্তার আহমদ চৌধুরীর সুযোগ্য পুত্র মোহাম্মদ উবায়েদ চৌধুরী।
আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আমার প্রতি, এই প্লেয়ারদের প্রতি একটা অনুরোধ থাকবে, যাতে দুই পক্ষের প্লেয়ার একটা সুন্দর খেলা উপহার দেয়, খেলার মধ্যে হার জিত থাকবে। এই খেলাটা যদি সম্পূর্ণভাবে, সুন্দরভাবে, পরিপাটিভাবে সম্পূর্ণ হয়, এরপরে ব্যাপকভাবে কক্সবাজার জেলাব্যাপী আমার দাদা মরহুম নূর আলী চৌধুরী নামে একটা বড় ধরনের আমরা টুর্নামেন্ট দিব।
বিশিষ্ট সমাজসেবক আব্দুন নূর সিদ্দিক চৌধুরী বাবুর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী বলেন, দীর্ঘদিন পর এই মাঠে টুর্নামেন্ট আয়োজন করা হলো। এটি সফলভাবে সম্পূর্ণ করতে এলাকাবাসী সকলের সহযোগিতা কামনা করেন।
এই পালং আদর্শ উচ্চ বিদ্যালয় হচ্ছে আমাদের উখিয়া উপজেলার দক্ষিণ কক্সবাজারের সবচেয়ে থেকে বড় মাঠ। এখানে একটা সময় জমজমাট ফুটবল খেলা ছিল, কিন্তু আমাদের নেতৃবৃন্দের অলসতা অথবা আইন শৃঙ্খলা অবনতির কারণে এখানে বারবার ফুটবল টুর্নামেন্ট আয়োজনের চেষ্টা করার পরও হয় না। এখন আমি এই উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসেবে আছি। আমাকে এলাকার যুবক ভাইয়েরা আমার কাছে গিয়েছে। আমি সংশ্লিষ্ট সকলের সাথে পরামর্শ করে, বিশেষ করে আমাদের উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য, যা কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী মহোদয়ের সাথে আলাপ করেছি। উনি আমাকে বলেছেন, আমার এই উপজেলায় ক্রীড়ার জন্য তোমরা যে যেখানে আছো সেখানে থেকে আমাদের যুবক সমাজকে খেলাধুলামুখী করো এবং যে কোনো খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করো। সেই মানসে আমি এখানে আমার প্রধান শিক্ষক সহ আমরা সকলে বসে, ম্যানেজিং কমিটি বসে খেলার অনুমতি দিয়েছি। আশা করি সকলেই শান্তি শৃঙ্খলা রক্ষা করে এই খেলা শেষ পর্যন্ত উপহার দেবেন। যদি কেউ এখানে অন্যায়ভাবে খবরদারি করে, খেলার শৃঙ্খলা নষ্ট করে, তাহলে আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা সে কাজ করবেন না। কারণ আমরা চাই এটা শুধু একটা টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট যদি আমরা এখানে সফলভাবে সম্পন্ন করতে পারি, আরো বড় টুর্নামেন্ট হবে, ধারাবাহিকভাবে সবসময় এখানে টুর্নামেন্ট হতেই থাকবে।
বিশেষ অতিথিদের মধ্যে রত্নাপালং ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান খায়রুল আলম চৌধুরী ও সাবেক চেয়ারম্যান আব্বাস উদ্দিন কন্ট্রাক্টর, পালং আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর হোসেন, সাংবাদিক ফারুক আহমদ, প্রফেসর আরফাত চৌধুরী ও এস কে সৈয়দ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
পালং আদর্শ উচ্চ বিদ্যালয় এটা ঐতিহ্যবাহী একটা মাঠ। এই মাঠে দীর্ঘদিন ধরে অনেক খেলোয়াড় সৃষ্টি হয়েছে, অনেক খেলা এখানে হয়েছে।
আজকে অনেক দিন পর সুলতান মাহমুদ চৌধুরী স্কুলের সভাপতি হওয়ার পর নিজ দায়িত্বে এখানে আবার নতুনভাবে খেলার আয়োজন শুরু করেছেন। এই জন্য আমি ওনাকে রত্নাপালং ইউনিয়নবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আমি আশা করি খেলোয়াড়রা এবং পারিপার্শ্বিক দর্শক যারা রয়েছেন, আমরা সবাই মিলে সুন্দরভাবে খেলাটি উপহার দিয়ে খেলাকে সুন্দরভাবে শেষ করার জন্য সবার প্রতি আমি অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি সবাই।
সুতরাং আমরা খেলাটি সুন্দর হবে এবং এখানে আরও অনেক বড় খেলা হবে, আরও সুন্দর খেলা হবে, এই আশা ব্যক্ত রেখে।
একমাত্র খেলাধুলা পারে মাদক থেকে দূরে রাখতে। আর যারা দূর দূরান্ত থেকে খেলা দেখতে এসেছে, ইনশাল্লাহ আমরা কমিটির পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব আমরা সুন্দর ফুটবল খেলার মাধ্যমে তাদেরকে উৎসাহ যোগাতে এবং তাদেরকে আনন্দ দিতে।
উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন থাইংখালী ফুটবল একাডেমি ও উখিয়া ফ্রিডম স্পোর্টস অ্যাসোসিয়েশন। 1-1 গোলে সমতায় খেলা শেষ হলে টাইব্রেকারের মধ্য দিয়ে জয় নিশ্চিত করেন উখিয়া ফ্রিডম স্পোর্টস অ্যাসোসিয়েশন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহফুজ উদ্দিন বাবু ও ধারাভাষ্যকার ছিলেন ক্রীড়াবিদ মোহাম্মদ আবদুল্লাহ। উক্ত খেলা পরিচালনা করেন ন্যাশনাল টিমের রেফারি শফিউল আলম ও সহকারী রেফারি মোহাম্মদ সালাম এবং সঞ্জিত বড়ুয়া। শফিউল শাহিন, Cox TV, sports desk.